আহা, হলো না, হলো না, হলো না, হলো না, আরে হলো না, হলো না, হলো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
কেউ পারছে না, কেউ পারছে না। কাকু কিন্তু খেয়ে যাচ্ছে। কাকু খাও।
কাকু তুমি তো আস্তে
কাকু সরে যাও রাজা, কা মাইক্রোফোন দিয়ে দাও কাকুর কাছে। চলো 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 চলো, বল নিয়ে নাও, বল নিয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মারো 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 মারো, চলো চলো চলো। হলো না, কেউ পারছে না। রাজা খাচ্ছে, রাজা কিন্তু খেয়েই যাচ্ছে। চলো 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 চলো।
আঙ্কেল
ই রে,
ফেলো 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 ফেলো
ফেলো ফেলো ফেলো ফেলো। জোরদার তালিয়া সুমির জন্য।
সরে যাও, সরে যাও।
দে দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ই হলো না, কেউ কিন্তু পারছে না। সুমি কিন্তু খাচ্ছে।
পারবে না, পারবে না,
ই হচ্ছে না, হচ্ছে না। রাজা মাইক্রোফোনটা ধরো। ইস রে, কেউ কিন্তু পারছে না, পারছে না।
ফেলতে হবে বৌদি, ফেলতে হবে।
কি হলো? ফেলতে হবে।
ই রে, পড়েও পড়ছে না, পড়েও পড়ছে না।
অল্পের জন্য, অল্পের জন্য। ঠিক করে, ঠিক করে। আর সুমি সব খাচ্ছে, আর সস দিয়ে খাচ্ছে।
ই সস দিয়ে খাচ্ছে সুমি, কিন্তু সস দিয়ে খাচ্ছে।
আর সুমি সস দিয়ে সব। রূপা ফেলো,
ই
এগিয়ে দাও।
চলো চলো চলো।
এই বাবা, তুমি দেখো সস দিয়ে।
ই হচ্ছে না, হচ্ছে না। সুমি কিন্তু খেয়েই যাচ্ছে।
আর সুমি সব খেয়ে ফেলছে দেখেন।
ই খেয়েই যাচ্ছে সুমি, খেয়েই যাচ্ছে।
বল দিয়ে আটকাচ্ছে তুমি।
চলো চলো। ই রে,
আরে রূপা তাড়াতাড়ি কর, রূপা তাড়াতাড়ি, ফেলো তাড়াতাড়ি।
সুমি খেয়ে শেষ করে দিল আজকে সব।
কি হচ্ছে এটা আমার সাথে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
চলো চলো,
আঙ্কেল তাড়াতাড়ি, আঙ্কেল তাড়াতাড়ি, প্লিজ প্লিজ,
দাঁড়াও।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও বলটা, তাড়াতাড়ি দাও,
বাবা
কাকা তাড়াতাড়ি করো। এই বাবা সব খেয়ে ফেললো।
আস্তে করে।
বসে পড়ো, বসে পড়ো।
পিছনে যাও, পিছনে, পিছনে, পিছনে।
খাও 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 খাও।
ও
ই আরে বাবা কিন্তু খেয়ে শেষ করে দিল আজকে রে।
তুমি পরে, তুমি আগে
খাচ্ছে খাচ্ছে কিন্তু বাবা কিন্তু পুরো খেয়ে নিল রে।
এই সুমি কি করছো?
বাবা কিন্তু পুরো খেয়ে নিল।
তুমি
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
বলে
ইস রে,
তাড়াতাড়ি বল দাও, তাড়াতাড়ি বল দাও আমাদেরকে, তাড়াতাড়ি বল দাও।
পারছি না।
ঝুড়িতে পড়েও পড়ছে না।
কাকু কাকু তাড়াতাড়ি কাকু তাড়াতাড়ি
কি হলো?
ইস রে,
তাড়াতাড়ি বল দাও, তাড়াতাড়ি বল দাও।
তুমি
তাড়াতাড়ি তাড়াতাড়ি রাজা, রাজা পুরোটা খেতে হবে কিন্তু এবার, পুরো শেষ করে দিও। মেয়েরা যাতে আর খেতে না পারে। রাজা, মেয়েরা যাতে না খেতে পারে, পুরোটা খেয়ে নাও।
পুরো খেয়ে ফেললো তো।
বলে আর রাজা সব খেয়ে নিচ্ছে।
কি হচ্ছে?
পারছেই না, পারছেই না, পারছেই না, পারছেই না।
পারতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নিয়ে নাও নিয়ে নাও,
রাজাটাকে খেতে দেবো না তাই বল।
খেতে দিও না, খেতে দিও না। খেয়ে নিল পুরোটা, পুরোটা খেয়ে নিল, পুরোটা খেয়ে নিল,
ধরো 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 ধরো।
না কাকু করো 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 করো, ফাস্ট ফাস্ট ফাস্ট।
পুরোটা খেয়ে নিল।
ও কি করলে বাবা, করো।
আরে রাজা সব খেয়ে।
চলো চলো
ওহো মা করো মা করো মা করো, ও তাড়াতাড়ি তাড়াতাড়ি পারতে হবে।
চলো, ঝুড়িতে বল ফেলো, ঝুড়িতে বল ফেলো।
পারছে না তো কেউ। রূপা এবার,
চলো
রূপা পারতে হবে কিন্তু, একবার খেতে পারোনি। আরে রাজা তো হাত
চলো চলো, নিয়ে নাও।
ধরো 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 ধরো।
রূপা পুরো শেষ করে দেবে, রূপা পুরো শেষ করে দিবে। দেখো
ওহো হলো না। না না
রূপা কিন্তু, রূপা দেখো একবারে দু হাতে দুটো তুলে নিল।
রূপা খেয়ে নিচ্ছি।
চলো
করো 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 ফাস্ট।
চলো চলো চলো।
ইস,
সময় কিন্তু শেষের পথে, আর এক মিনিট খেলা আছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মারো মারো মারো।
আর এক মিনিট খেলা, কে কত খেতে পারো?
ও একটুখানির জন্য বাবা
ও হো,
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পারতে হবে, পারতে হবে। বাবা বেরিয়ে গেছে কিন্তু ব্যাগ দিয়ে।
দাও। ইস,
বাবা টিপ করে মারছে, তাও হচ্ছে না, তাও হচ্ছে না।
দেখি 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 দেখি, ধরো দেখি ধরো দেখি, আমি বাড়ি গেলে দেখি।
চলো চলো চলো।
আরে রূপা,
আরে তারা রূপা আসতে খা, রূপা আসতে খা।
না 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 না।
ও
আরে বৌদিকে দাও, বৌদিকে দাও, বৌদি বৌদি।
আরে রূপা গলায় বাঁধবে, আসতে খা।
মা একটা খেতে পারোনি এখনো। ও এবার আমি, এবার আমি, এবার আমি।
রূপা চান্স পেলে খেয়ে নিচ্ছে।
মোগলাই পুরো শেষ করে দিল রূপা।
ও একটুখানির জন্য বাবা পারতে হবে, পারতে হবে।
ই
ও
ও হো,
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও
তাড়াতাড়ি দাও।
কাকু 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 ফার্স্ট পারতে হবে।
দাও দাও দাও।
ও
আরে কাকুর কপালটা খারাপ আজকে, কাকু একটাও পারছে না।
সত্যি কপালটা খারাপ।
ওহো
আরে রূপা সব খেয়ে নিচ্ছে তো।
সত্যি রূপা সব একটুখানির জন্য বল না।
ঝুড়,
আমি খাবো, আমি খাবো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
মা পারতে হবে, মা পারতে হবে। ওহো মা টিপ তো ভালোই না একদম দেখছি।
চলো চলো চলো।
সরো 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 সরো।
আরে মোগলাই ফেলে দৌড় দিয়েছে, মোগলাই ফেলে দৌড় দিয়েছে।
ও কি হচ্ছে?
ই হি,
আরে দাদা তাড়াতাড়ি খেয়ে ফেলো সব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আবার সস লাগিয়ে খাচ্ছে দেখেছো?
ও শিট হচ্ছে না।
চলো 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 চলো
সস লাগিয়ে খাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
কাকু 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 তাড়াতাড়ি। ও ও কাকু কি করছো?
ইস,
চলো চলো চলো।
রূপা পারতে হবে। ওহো মা এখনো পারোনি, মা এখনো পারোনি, মা
খেলা কিন্তু আর মাত্র কুড়ি সেকেন্ড আছে, খেলা আর কুড়ি সেকেন্ড,
এই কুড়ি সেকেন্ড বাকি আছে, কুড়ি সেকেন্ড।
এখনো।
কুড়ি সেকেন্ড, কুড়ি সেকেন্ড।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বলটা দাও, বলটা দাও,
ই
বলো তাড়াতাড়ি।
বলটা দাও, তাড়াতাড়ি বলটা দাও আমাদেরকে।
আর দশ সেকেন্ড আছে,
আর দশ সেকেন্ড, দশ
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দশ সেকেন্ড আছে,
সেকেন্ড, দশ সেকেন্ড, দশ সেকেন্ড।
দাও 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 এবার আমি।
আর দশ সেকেন্ড আছে।
হয়নি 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 হয়নি, যাও যাও যাও, হয়নি।
ওরম করলে হবে না, ওরম করলে হবে না।
সময় শেষ, সময় শেষ। আর দু সেকেন্ড, দু সেকেন্ড, দু সেকেন্ড। শেষ, তার সময় শেষ, সময় শেষ।
কেন দেবো না?
রাজা
এগুলো কি হচ্ছে? এগুলো ঠিক না। না
আমরা দেবো না।
রাজা বার্গার নিয়ে পালিয়েছে, সময় শেষ।
আমি পেলাম না,
রাজাকে আর খেলতে দেবো না।
কে কে পেলো না হাত তোলো,
আমি পেয়েছি, আমি পেয়েছি, আমি পেয়েছি।
কে কে পেলো না খেতে হাত তোলো।
মা পাইনি,
আমি খেতে পেয়েছি।
আচ্ছা, শুধু মা পায়নি।
শুধুমাত্র মা পাইনি, শুধুমাত্র মা পাইনি।
হ্যাঁ, রাজাকে কিন্তু আর খেলতে নেবো না বলে এইভাবে কেউ।
একদম। বলো এই নিত্য নতুন গেমটা তোমাদের কেমন লাগলো? করো আর মন ভরে যত ইচ্ছা তত ডিম খাও।
বাহ বাহ,
আজকে আজকে যা ডিম আছে সব আমি একা খাবো।
একদম। আচ্ছা ঠিক আছে, চলো চল।
সরো সরো। হ্যাঁ
হয়নি।
চলে যাও, চলো বোনাই, চল।
পিছনে এবার কে? আমি।
মন যত চাই ডিম খা, হয়নি, যা।
যা যা পিছনে যা, ডিম খেতে হবে না,
চলো চলো কাকিমা ডিম খাও। ও হো, চলো ডিম খাও, চলো ডিম খাও,
পিছনে যাও।
আমার হবে, এরকম
রিয়াদি ফেভারিট ডিম সেদ্ধ।
চলো চলো চলো,
করো না,
ও
হয়নি।
ধাক্কা
চলো এবার একটু আমি, চলো
ঠিক আছে করো, তোমাকে চান্স দিলাম।
ধাক্কা ঢুকি করো না।
চলো।
তোমার কম খেতে হবে ডিম সেদ্ধ।
যাও যাও।
আচ্ছা ঠিক আছে, চলো চলো
এবার রিয়ার হবে, রিয়ার হবে, রিয়ার হবে,
হবে হবে হবে,
চলো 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 চলো
রিয়ার হবে।
ডিম ডিম।
ও দারুন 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 দারুন,
চলো, কোপ মেরে তোলো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি তোমাকে।
হ্যাঁ চলো।
চলো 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 খাও, চলো জোরদার তালিয়া রিয়ার জন্য।
দাঁড়া,
Unlimited unlimited.
চলো চলো,
আনলিমিটেড। আরে ফিলিপ করো, আরো
আরে ফিলিপ করো আরো,
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ, ডিমে পেঁয়াজ ঠাসা মারো, খেতে
ফিলিপ করো। হ্যাঁ
পুরো খেতে খাওয়ার ফেলো।
থাকো।
আরো একটা
চলো চলো, প্লেট নিয়ে নাও,
আরে প্লেট নিয়ে নাও,
প্লেট নাও আগে হাতে।
খেতে থাকো, খেতে থাকো।
করো করো করো।
আহা, ঠিক আছে, চলে যাও আঙ্কি, চলে যাও, পিছনে চলে যাও।
করতে চলে গেছে, নিয়ে যাও।
চলো কাকু, কাকু
কাকু কটা খাবে ডিম?
হ্যাঁ
বলবা না উজ্জ্বল তোমায় কিছু খাওয়ায় না, কত খাবার ডিম খেয়ে নাও।
না না না, একদম একদম একদম।
খাও।
চলো,
কত খেতে চাও? একটা।
আহ
ও
মাশাআল্লাহ, কপাল খারাপ।
আমার আমার সময় এসেছে, সরো সরো সরো, এবার আমাকে পাততেই হবে।
চলো চলো চলো,
চলো।
আও হো, হলো না। চলে এসো বোন, তোর পালা, দেখা যাক আজকে তুই কতগুলো ডিম খেতে পারিস।
হ্যাঁ পারছি না তো একটা।
জোরদার তালিয়া।
দাঁড়াও করে দিচ্ছি।
চল, একটা, দুটো, দুটো, তিনটে, তিনটে।
দুটো, তিনটে,
চল তোকে একটা খাইয়ে দিচ্ছি। চল তিনটে, চল।
দুটো দাও।
আচ্ছা দুটো এখান থেকে তুলে দিচ্ছি, একটা, দুটো।
দুটো, একটু নুন নিয়ে নি।
চল নুন,
তিনটেও পেরে গেল।
লঙ্কা নেই, লঙ্কা লঙ্কা নাও।
না লঙ্কা না, এই যে সব নিয়ে নিচ্ছি।
ঠিক আছে, চলো পিছনে চলে যাও, চলে আসো মা। এবার দেখা যাক আমার মা কটা ডিম খেতে পারে।
মা কটা ডিম খাবে?
চলো, আহ একটা ভাগ্যে নেই, ভাগ্যে নেই।
নাও। ও আজকে পুরো কপাল খারাপ।
কপালে নেই, আমার কপালে নেই।
চলো নেক্সট, নেক্সট।
কাকিমা কটা খাবে?
দাঁড়াও, আমি এই এই
কাকিমা কটা খেতে, একটা। কাকিমা আজকে খুব খুশি।
দাঁড়াও, একটা একটা পেলাম।
চলো একটা,
হবে হবে হবে,
দুটো, দুটো, দুটো।
দুটো পেয়ে গেল।
ও হো, আচ্ছা কাকিমা, কাকিমা, কাকিমা তুমি
দুটো। হ্যাঁ
খারাপ।
আজকে খুশি তো?
খুব খুশি আমি।
দর্শক বন্ধুদের বলছো?
হ্যাঁ দর্শক বন্ধুদের বলছি আমি খুব খুশি, আজকে সব কটা গেমে আমি জিতে গেছি।
আচ্ছা আচ্ছা, জোরদার তালি কাকিমার জন্য। চলো দুটো, দুটো কাকিমা হাত দিয়ে নিয়ে নাও।
ও বাবা, দিয়ে নেবো না নিলো।
আচ্ছা হাত দিয়ে নিয়ে নাও।
হ্যাঁ দাও তো।
ভেঙে গেছে ভেঙে গেছে, ঠিক আছে অসুবিধা নেই।
চলো একটা, একটা, দুটো। চলো খেতে থাকো কাকিমা, পিছনে গিয়ে খেতে থাকো,
এবার দাদা বা সব
হ্যাঁ
খেতে থাকো।
রকম জিনিস নিয়ে নিয়েছে। রিয়া দি এবার। না দাদা, এবার
রিয়া,
এই তুমি তুমি এবার
দাদা।
আচ্ছা এবার আমার দেখা যাক আমি কতগুলো খেতে পারি।
চলো চলো চলো, নাও নাও,
প্রিয় দর্শক তোমরা দেখো, আমার জন্য একটু প্রে করো।
করো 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 করো।
আহ
সরো, তোমার ডিম বারণ তো, তুমি কত খাবে?
আমার কোলেস্টেরল বলে ভগবান আমায় খেতে দিচ্ছে না।
সেটাই করছে, ঠিক আছে।
ঠিক আছে চলো চলো রিয়া, চলো চলো চলো।
রিয়াদি আমার কপালে আজকে নেই।
ও একটা ডিম খেতে পারলাম না, সবাই
আঙ্কেল কাকু যাও।
দেখি দেখি এবার
খাচ্ছে শুধু দেখেই যাচ্ছি। কাকু
সত্যি তাই আমাকেও দেখে
বন্ধু
সবাই খা।
যেতে হচ্ছে।
বন্ধুরা তোমরা প্রে করো একটু, ঠিক আছে? আমি যেন পাই,
পাবে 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 পাবে
আচ্ছা ঠিক আছে চলো।
মানে সবগুলোই যেন পাই।
পাবে পাবেন পাবেন। না না, একটা
আচ্ছা ঠিক আছে চলো চলো।
একটা
একটা একটা
একটা এবার দাঁড়াও আগে।
এক কাকু দাঁড়াও, খা। আচ্ছা ঠিক আছে খাও খাও, চলো
খাও খাও।
না ঠিক আছে,
আমি তোমায় খাইয়ে দেবো আগে। চলো কাকু, চলো কাকু, জিও কাকু জিও। আচ্ছা চলো খেতে থাকো, খেলতে থাকো কাকু, খেলতে থাকো।
বাবা একটু পেঁয়াজ খাও।
জিও কাকুর জন্য জোরদার তালিয়া, সবই খাবে জিও কাকু, এর মজাই আলাদা তাই না কাকু?
ওরে
একদম একদম।
চলো।
নে, এই একটাই ঠিক আছে।
ও একটাই কাকু, একটাই একটাই কাকু। চলো নেক্সট।
কিন্তু আমার যে কপাল খারাপ,
এই তোমার প্লেট নাও আঙ্কেল।
কাকু তোমার প্লেট নাও।
নিয়ে যাও।
আচ্ছা একটা নেক্সট,
একটা,
একটা, দুটো,
দুটো, তিনটে,
তিনটে,
চারটে,
চারটে,
সবই নিয়ে নেবে।
পাঁচটা, পাঁচটা, ছটা,
ছটা,
আমাদের জন্য রাখো।
ছটা।
ইস ছটা। সুমি তোমায় উপহার হিসাবে একটা খাইয়ে দিচ্ছি, চলো চলো।
দাঁড়াও।
নাও, ছটা নিয়ে নাও।
আস্তে নাও, আস্তে আস্তে গলায় বাজবে, আস্তে। চলো নিয়ে নাও ধীরে ধীরে। দুই, যেটা খেয়েছো ওটা কিন্তু ধরবা।
বেশি না,
চারটে, আর একটা, ব্যাস।
ব্যাস যাও।
ও বিট নুন ছড়িয়ে, উপর দিয়ে বিট নুন ছড়িয়ে।
এবার আমার পালা।
চলো তোর, হুম চল দেখা যাক তুই কটা খেতে পারিস। এক,
ওই তো শুরু।
একটা, দুই,
দুই, তিন, চার,
আরে রূপা,
চার,
পাঁচ, ছয়,
রূপা বিশ্রাম নাও।
ছয়, ছয়,
আরে বিশ্রাম নাও রূপা।
আ বৌদি যেদিকে ননদের সেদিকে ছয়।
একদম।
বোন এত ডিম।
এক, দুই,
দুই, চার,
পাঁচ, ছয়।
ছয়। তুই একটা বেশি নিলি না তো?
বাহ! না না, আগে দুটো ছিল।
সবাই এত ডিম পায়, আমি তো পাই না।
বাহ!
আমিও একটাও পেলাম না, মাও একটাও পেলাম না।
কোলেস্ট্রল আমাদের সেই জন্য।
একদম ভগবান খেতে দিচ্ছে না। এক,
হ্যাঁ পেয়ে গেছে,
ও একটা
একটা মা, একটা তুমি নিয়ে নাও, একটা একটা নিয়ে নাও।
অল্পই খেতে হবে।
মাত্র একটা পেলাম মা। ও চলো খেয়ে নাও, খেয়ে নাও।
খেয়ে নাও, খেয়ে নাও।
দাঁড়া খাবো, রিল্যাক্সে খাবো।
আচ্ছা ঠিক আছে চলো গাইজ এবার আমার পালা।
ও
গাইজ আমার জন্য প্রার্থনা করো অন্তত একটা ডিম। গাইজ একটা ডিম সেটা এত লোভের সামনে থেকে চলে যাচ্ছে।
করো, না পেলে তোমাকে একটা দেবো আমরা।
বাহ! এবার আন্টি, আন্টি
না আমি তোমাদেরটা খাবো না, পাইনি যখন খাবোই না।
আমরা দেবো একটা, না পারলে, না পারলে একটা দেবো।
না না খাবো না। চলো চলো এগিয়ে আসো, এগিয়ে আসো রিয়া, রিয়া চলো চলো
চলো চলো।
দেখি হয় কিনা।
চলো।
ও কাকিমা পারতেই হবে কাকিমা।
ও হো হলো না। চলো
হ্যাঁ
কাকিমা পারতেই হবে। ও ও কাকিমা, আঙ্কেল একটা পেয়েছো, আবার পেতেই হবে কিন্তু কাকু।
আঙ্কেল এবার সব কটা নিয়ে নেবে দেখো।
কি একবার ফেললে সব কটা তো?
চলো দেখা যাক।
না না,
না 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 না
না কাকু,
ও
ফ্লিপ করে যে কটা ফ্লিপ সে কটাই, একটা হয়নি তার
কাকু ও হো,
পিছনে
জন্য।
চলো
পিছনে।
না বৌদি, একটা, দুই, তিন, চার,
দেখা যাক। এক, দুই, হাত কেমন সেট আপ হয়ে যায়। তিন, চার,
তুমি একটু বিশ্রাম করো।
পাঁচ,
চার, চার, সুমি চার না তিন?
চার,
কেন একটা কমতির হবে না।
এই না চার, বৌদির সাথে নো
এক,
এক
চিটিং।
দুই, তিন, চার।
দুই তিন চার, একটা কম উঠেছে, পাঁচ।
সুমি, এ সুমি কি করছো?
এই না না,
একটা রাখো সুমি। সুমি তুমি এত রোগা পাটকা মানুষ, তুমি এতগুলো ডিম খেতে পারবা?
এত খাবে ডিম,
এবার আমার, হ্যাঁ এবার
আমার ডিমে উপকার যেটা তোমরা বোঝো না।
তোর আচ্ছা নে, হ্যাঁ আমি তো পাবোই না, আমার আর দিবি না।
আমার, না দেবো, একটা দেবো লাস্টে।
ঠিক আছে চল দেখি।
লাস্টে দেবো না পারলে।
এক,
এক,
ও হো, একটা নিয়ে মামার বাড়ি যা। তাও কতগুলো আছে, আর গিয়ে কি করবি মামার বাড়ি? চলো।
ফেলেন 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 ফেলেন,
হবে হবে হবে।
হবে।
যান যান, পেছনে যান, পেছনে যান।
হ্যাঁ হলো না। এবার আমার পালা, এবার আমার পালা, আমাকে একটা খেতে দাও।
আরে হবে না, হবে না, হবে না, হবে না।
হবে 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 হ্যাঁ হবে।
আরে অত ভাবা দরকার নেই।
ও বাবা,
আরে বা হয়েছে। আরে কি করছো রে?
আরে তুমি জাদু করলে
আরে ফেলো না।
জাদু করছে, জাদু তো না।
আরে বন্ধুরা কি করছে এরা?
জাদুটা না, জাদুটো না।
জাদুটো না,
আরে না, বোতলে জাদু করলে আমরা পারবো না।
আমি আগের দিন তারাপীঠ বেড়াতে গিয়েছিলাম না, জয় তারা,
না না, জাদুটোনা করা চলবে না। ও
জাদুটো নাই কাজ করছে আমার। একটা, একটা,
দাও দাও।
ও দারুন দারুন।
দুটো, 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 তিনটে, তিনটে, তিনটে,
ও হো, আরে কি জাদু টোনা করলে গো?
চারটে, জাদুটো না, চারটে, চারটে,
আরে কাকু তুমি জাদু করো এরকম।
হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি।
পাঁচটা, পাঁচটা,
আমিও জাদু টোনা শিখিয়ে দিই আমাকে।
ছাড়িয়ে দিচ্ছে।
পাঁচটা, ছটা, ছটা, ছটা।
সত্যি তাই।
আরে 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 ছোট তো, না না, আরে ছটা ছটা না, ছটা। আরে এটা কি হচ্ছে?
হুম,
আমরা ফ্লিপ হয়নি আমাদের এখনো।
আরে আমরা করবো ছটা না, ছটা।
আরে আমাদের ফ্লিপ হয়নি, মোটে দুটো পেয়েছি।
আমি ছটা।
ওরকম করলে হয় না, এরকম করে খেলার নিয়ম হয় না কখনো।
হ্যাঁ এখানে অনেক আছে, ছটা দাও, ছটা।
খেলাটা পুরো ভেঙে গেল।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা মেনে নিলাম, কিছু করার নেই।
হ্যাঁ, না নিতে চাও না,
নেবা কি নেবা না বলো?
নিতে তো চাই, কিন্তু ভালো কিছু কি দেবা?
ভালো মন্দ আমরা কিছু জানি না, তুমি নেবা কি নেবা না সেটা বলো।
যাই যাই না, তুমি নেবা কি নেবা না সেটা বলো।
যদি ভালো কিছু দাও তাহলে আমি নিতে রাজি।
না সেটা বলতে পারছি না, তুমি বলো নেবা কি নেবা না।
আচ্ছা নেবা কি নেবা না ঝট করে বলো।
আচ্ছা, এইদিকে কি নেবো আছে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আর এইদিকে নেবো না?
হ্যাঁ,
আচ্ছা, খারাপ ভালো কপালে যা আছে তাই হবে, আমি নেব।
হ্যাঁ নেবে,
নেবা, নেবা।
হ্যাঁ,
ফাইনাল সিদ্ধান্ত
ভাবো ভাবো
ভেবে
সুমি,
ভাবো
চিনতে।
ফাইনাল সিদ্ধান্ত, নেবা কি নেবা না?
ভাবো।
কঠিন সিদ্ধান্ত যখন মানুষ পড়ে তখন
ফাইনাল সিদ্ধান্ত সুমি, নেবা কি নেবা না?
বলছো
হ্যাঁ ভালো করে ভেবে দেখো, ভেবে দেখো।
নেবা কি নেবা না?
তার মানে খারাপ, তাহলে নেব না।
নেবে না।
হ্যাঁ,
এই দেখো কি ছিল, এই দেখো কি ছিল, এই দেখো কি ছিল। পেলা না, পেলা না, পেলা না।
ভালো জিনিস
আমি কিন্তু প্রথমে বলছিলাম নেবো, এত কনফিউজ করে দিয়েছে আমাকে, আমি কি করব?
হ্যাঁ পেলা না। আচ্ছা
এবার নাও কাকিমা।
সরে যাও কাকিমা, আসো কাকিমা, বসো কাকিমা,
উঠে আসছি।
হ্যাঁ বলো।
ভেবে চিন্তে উত্তর দেওয়া। কাকিমা
রেডি তো?
হ্যাঁ বলো।
রেডি তো?
আমি একদম।
আচ্ছা নিতে চাও কি নিতে চাও না? হাত রাখো,
বলো,
বলো
আমি নিতে যাই নাকি নিতে যাই?
পিছনে ঘুরবে না।
নেবো না, নেবো না,
পিছনে ঘুরবে না, নেবে না,
কেন খারাপ জিনিস তাই
না আমি নেবো না, আমি নেবো না, না আমি সুমি আমি সুমিটা দেখে বুঝতে পারলাম আমি নেবো না, না
নেবে না, নেবে না, নেবে না,
নেবে না?
না,
বুঝে নাও,
না না নেবো না, আমার ঠিক ঠিক না, আমার ঠিক আছে।
নেবে না। তাহলে দেখো কি ছিল, এক গাবলা ডিম কারি।
ভালো জিনিস।
মিস করলাম,
ভালো, দেখেছো?
চলে যাও, ভাগ্যে কিছু নেই। বসো মা, বসো, দেখা যাক কি আছে।
তুমি নিতে চাও নাকি নিতে চাও না দেখি
মা বলো, তুমি নিতে চাও কি নিতে চাও না?
বল। না চাও না, আমি নেব।
বলো।
দুজনে ভালো ভালো জিনিস নে নাই, লস হয়ে গেছে। আমি নেবই,
নেবে?
নেবা?
আমি নেব,
খারাপ জিনিসও তো থাকতে
নেবাকে হাত দাও।
আমি নেব, আমি নেব, যা হয় হবে।
পারে, নেবে। ফট করে হাত দিয়ে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
সুমি তুমি ব্যবস্থা করো।
ও
এই দেখো,
আচ্ছা দাও, নেবে বলছে।
কেন নিলাম আমি?
দাও দাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, হাত ছড়াও।
হাত সরাও, হাত সরাও।
মুখ বন্ধ করো।
বলো নিয়ে কেমন লাগছে, বলো নিয়ে কেমন লাগছে?
কেমন কেমন?
জোরদার তালিয়া।
বাবা কথা বলতে পারছি না।
এইটা হলো নেওয়ার ফল,
এত নেওয়ার ফল হচ্ছে এইটা।
দেখো আমরা নিলাম না,
নেবে
এই
ভালো জিনিস চলে গেল।
আর নেবে,
এইটা হলো নেওয়ার ফল। আর নেবে?
জানি জানি বেশি লোভ করা ভালো না।
আচ্ছা ঠিক আছে, উঠে যাও, উঠে যাও।
করছিলাম।
এবার হলো বোনের পালা। বোন বসে পড়, দেখি বোনের পালা, বোন কি পায়, তোর ভাগ্যে কি আছে দেখতে চাই, ঠিক আছে?
দেখি কেমন আছে ভাগ্যে।
ঠিক আছে,
বোন তুই রেডি তো?
একদম।
বল তুই নিবি কি নিবি না?
বল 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 বল।
বল তুই নিবি কি নিবি না?
কি করব,
বল তুই নিবি কি নিবি না?
ভালো জিনিসগুলো সব হাতছাড়া হয়ে যাচ্ছে।
নিবি কি নিবি না বল।
তাড়াতাড়ি ডিসিশন নিতে।
হ্যাঁ নেবো, যা হবে হবে, নেবো।
নিবি?
হ্যাঁ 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 হ্যাঁ
যা আছে নিবি, ভালো মন্দ যা আছে নিবি তো? নিবি তো?
এত ভালো জিনিস যে আগে কল্পনা করতে পারবি না।
তুই এত ভালো জিনিস কোনোদিন পাসনি কিন্তু, নিবি তো?
হ্যাঁ নেবো।
চল নে,
জোরে হাততালি, জোরে হাততালি।
চল নে, উঠে দাঁড়া, উঠে দাঁড়া। জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
বাড়ি গিয়ে ঝাড়ু দিবি, বাড়ি গিয়ে ঝাড়ু দিবি।
ঠিক আছে, কেমন লাগছে বল, নিয়ে কেমন লাগছে?
না, এটা প্রয়োজনীয় জিনিস।
এরকম গিফট প্রথম পেলাম।
এরকম গিফট প্রথম কল্পনা কল্পনা করেছিলিস এই গিফট পাবি?
ঘর ঝাড়ু দিতে পারবে।
এত ভালো ভালো গিফট থাকতে আমার জন্য লাস্টে এটাই বেঁচে ছিল।
জোরদার তালিয়ার উপর জন্য।
তাও তো পেয়েছিস একটা কিছু, আমরা তো কিছুই পাইনি।
It's a game. ঠিক আছে, এবার হলো কার পালা?
রিয়া দি,
রিয়ার পালা। রিয়া বসে পড়ো, ভাগ্যের সিটে বসে পড়ো।
দেখা যাক তোমার ভাগ্যে কি আছে।
চলো, হট সিট, এটা হলো গরম সিট। চলো কি আছে?
রিয়া রেডি তো?
একদম।
চলো রিয়া, নেবে কি নেবে না বলো?
সেটাই তো বুঝতে পারছি না, নেবো কি নেবো না।
নেবে কি নেবে না রিয়া?
নিলেও ভয় লাগছে, না নিলেও ভয়।
নেবে কি নেবে না বলো?
ঠিক আছে নেবো।
নেবে?
নেবে?
ভেবে চিন্তে নাও, খারাপ হলেও নেবে তো?
ভেবে চিনতে ভেবে চিনতে
হ্যাঁ, খারাপ হলেও নিতে হবে, কি করা যাবে।
নেবে তো?
নেবে।
নেবে তো?
দিয়ে দাও,
হ্যাঁ নেবে।
আচ্ছা ঠিক আছে, চলো নাও।
মুখে ময়দা ঢালো।
জোরদার তালিয়া, নাও এটা নাও,
বাবা,
উঠে দাঁড়াও, জোরদার তালিয়া রিয়ার জন্য।
আমি বলছি ময়দা।
এতগুলো তাল পেয়ে এলো।
এতগুলো তাল তোমার জন্য,
বাড়ির সবাইকে মিলে আর এদের সবাই মানে সুমি সিম্পল লাইফের ফুল টিম আমি খাবো।
সবাই মিলে খাবে।
হ্যাঁ, সবাই খাবে।
ঠিক আছে চলো পাশে রাখো।
এত আমি একা খেতে পারবো না।
এবার হলো কার পালা?
কাকু লাস্ট
লাস্ট একজনই বেঁচে আছে, কাকু। কাকু চলে আসো, হট সিটে বসে পড়ো।
চলে আসো কাকু।
কাকু তোমার পালা, বসে পড়ো হট সিটে।
হ্যাঁ বলো।
হট
হট সিট
ভয় লাগে ওই হটসিটে বসতে,
দেখেছো, আমার মতো গিফট পেতে হলে বসতেই হবে এখানে।
বসে পড়ো
এতে মনে হয় কোন মানে কোটিপতিতে বসলাম।
একদম। কাকু রেডি তো?
বাহ, একদম রেডি।
ঠিক আছে,
বলো,
চলো কাকু, নেবে কি নেবে না বলো?
কি করবেন, নেবেন কি নেবেন না?
নেবে কি নেবে না বলো?
সত্যি এটা সমস্যার ব্যাপার, নেব কি নেব না,
দেখেছেন তো আমার বেলা কেমন হচ্ছিল।
নেবে কি নেবে না বলো?
সিটে বসলে এটাই মনে হয়
যা অবস্থা, ঝাঁটা, ওদিকে স্প্রে, আরো কত কি অপেক্ষা করছে ভগবান জানে।
আচ্ছা বলো তুমি নেবে কি নেবে না?
স্পেশাল জিনিস, তোমার জন্য স্পেশাল জিনিস।
নেবে কি নেবে না?
আর লোভও তো, আর লোভও ছাড়তে পারছি না, কি করবো? নেব না, নেব, নেব না, নেব, নেব, নেব না। আচ্ছা নেব,
তাড়াতাড়ি নেবে?
নেবে?
হ্যাঁ খারাপ হলে নেবো, ভালো হলে নেবো।
তাই
খারাপ হলেও নেবে।
হ্যাঁ ঠিক আছে,
ভাবেন, ভেবে দেখেন।
দাও, ময়দা ঢালো, ময়দাটা ঢালো,
অত্যন্ত ভয়ঙ্কর জিনিস।
যা হোক কপালে যা আছে।
ময়দা ময়দা ভেবে দেখেন।
ময়দা ঢেলে দিলাম।
জোরদার তালিয়া কাকুর জন্য।
ও মাই গড, আমি ভয় পেয়ে গেছিলাম। আরে ময়দা ঢালছে বুঝি। ও দারুণ দারুণ দারুণ,
কেমন লাগছে, কেমন লাগছে ফলগুলো পেয়ে?
ভীষণ আনন্দ লাগছে, ভীষণ মজা লাগছে। এই বছর লিচু খাইনি, এই প্রথম খাবো আমি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোরদার তালিয়া।
আচ্ছা,
তোমার সব লিচু খেয়ে নাও।
ও দারুণ দারুণ, ঠিক আছে ঠিক আছে।
তাহলে তাহলে কি খেলাটা এখানে শেষ করে দেবো?
না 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 না,
না না, শেষ করা হবে না, শেষ করা হবে না, অবশ্যই।
আচ্ছা আমাকে দিয়েও খেলাবে?
তুমি আমাদেরকে খেলিয়েছো, এখন আমরা খেলাবো।
আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা ঠিক আছে চলো চলো দেখি কি আছে বন্ধুরা। ভাগ্য পরীক্ষা আমিও করতে চাই, দেখা যাক দেখা যাক
হ্যাঁ বলো, নেবে কি নেবে না?
নেব কি নেব না।
হ্যাঁ
বলো
প্লিজ অন্তত আমার দাদার কথা স্মরণ করে তোরা একটু ভালো কিছু ধর আমার জন্য।
বলো।
হ্যাঁ একদম।
নেব কি নেব না?
হ্যাঁ
জীবনে আমি কোনোদিন নেগেটিভ ভাবিনি।
হুম,
হ্যাঁ
আমি যা থাকুক, ভালো মন্দ যা থাকুক আমার কপালে, আমি হ্যাঁ, সোনা সোনা থাকলেও আমি হ্যাঁ, কয়লা থাকলেও আমি হ্যাঁ।
তাহলে নেবে?
নেবে?
চলো নেব।
এই নাও।
নেব না, নেব না, নেব না, না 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 না।
আর নিতে চাও? আর নিতে চাও?
আর নেবে।
আর নিতে চাও?
উজ্জ্বল, উজ্জ্বলের জন্য জোরে হাততালি হয়ে যাক।
আর নিতে চাও? আর নিতে
দেখিয়ে দাও আসল কি জিনিস ছিল।
এরকম চিটিং
এই যে এটা ছিল তোমার।
এটা বন্ধুরা, রূপা চিটিং করেছে, রূপা করেছে চিটিং, রূপা বন্ধুরা।
আমার সাথে চিটিং করেছে।
না, আমরা সবাই মিলে করেছি, তুমি আমাদের শাস্তি দিয়েছো।
আমি হ্যাঁ
আমাকে
তার জন্য
আরে না, মাংস নেবে বর পক্ষ, মাংস বর পক্ষ নেবে।
মাংস বর পক্ষ নেবে, মাংস আমরা বর পক্ষরা নেবো, দেখো আমরাই নেবো, আমরাই নেবো।
ঠিক আছে চলো চলো, লেডিস লেডিস ফার্স্ট, কনে পক্ষ লেডিস ফার্স্ট। চলো দেখা যাক মাংস কারা নেয়।
কোন পক্ষই
হয়নি, চলো মাংস নেবে বর পক্ষ, মাংস নেবে,
একই কি করলে তুমি? না দেখা যাবে।
পারবে না, পারবে না,
ইয়ে
মাংস নেবে, মাংস নেবে বর পক্ষ।
জিততে হবে আমাদের।
এই দেখো গেল, বর পক্ষের দিকে গেল।
ঠিক আছে,
কখনোই যাবে না, চলে আসবে কোন পক্ষের দিকে।
চলো দেখা যাক, চলো চলো সেন্ট্রালে,
মাঝখানটা, মাঝখানটায়।
মাংস যাবে কোন পক্ষের কাছে।
চলো চলো। আরে মাংস নেবে বর পক্ষ।
হ্যাঁ যাও যাও।
আর ভাই কি করছিস, কেন খেলতে আসিস? চলো চলো চলো।
মা মা ওহো,
তোমাকে পারতে হবে।
আহা, হেরো
যান যান পিছনে যান।
কি করলে?
হেরো হেরো।
আরে মাংস নেবে কোন পক্ষ?
বর
আরে মাংস নেবে
না
পক্ষ, বর
বর
মাংস আমরাই
পক্ষ।
পক্ষ।
নেবো, আমরাই নেবো।
হবে না।
ইয়ে হে,
যাও পিছনে যাও।
আগে আপনি ভালো খেলতেন, বর পক্ষকে জিততে দেবেন না আপনি।
না বৌদি, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
চিন্তা নেই, চিন্তা নেই, আমরাই নেবো, আমরাই নেবো।
আরে মাংস নেবে বর পক্ষ,
দেখা যাবে কোনে পক্ষ নেবে, কোনে পক্ষ।
বর পক্ষ।
ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি আছি, আমি আছি, আমি আছি।
ওহো
মাংস নেবে কোন পক্ষ?
এ হে রাজা, একটা করে ফিরিয়ে নিয়ে আয়। জিও ভাই জিও। চলো মাংস, চলো মাংস নেবে বর পক্ষ।
অত সহজ না, কোন পক্ষ আছে এখানে।
হবে না, হবে না, হবে
হবে
হবে না, হবে
না,
না, হবে না।
না, হবে না,
আর বললাম তো হবে না।
কি করছো তুমি?
কাকু কাকু কাকু
এইভাবে
না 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 না,
কাকু কাকু,
সেন্ট্রাল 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 সেন্ট্রাল।
এত আনন্দ করার কিছু নেই, এত আনন্দ করার কিছু নেই।
চলো চলো মাংস নেবে বর পক্ষ।
কোন পক্ষের কাছে
না বৌদি পারতে হবে এবার।
হেরো না, হেরো না।
চলো
উজ্জ্বল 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 উজ্জ্বল
মাংস নেবে বর পক্ষ,
না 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 না,
উজ্জ্বল উজ্জ্বল উজ্জ্বল। এ মা, কি করলি তুই?
মাংস নেবে বর পক্ষ, তাও শেষ পর্যন্ত।
দেখা যাবে, দেখা যাবে।
চিন্তা চিন্তা নেই, চিন্তা নেই, আমি আছি, আমি আছি।
ও
ইয়ে হেরো হেরো।
হচ্ছে আমাদের।
বর পক্ষের দিকে নিয়ে চলো মাংস।
এটা ঠিক না, এটা ঠিক
চলো।
মা বাবা,
না। ও মা,
কাকু কাকু একটা হওয়া চাই কাকু।
কাকু কাকু কাকু
হ্যাঁ,
চলো চলো।
কাকু, এ মা, কি করলে কাকু?
না কাকু না।
এই খেলছেন কাকু, এই খেলছেন আপনি।
ইয়ে, সেন্ট্রাল সেন্ট্রাল,
চলো সেন্টারে, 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 সেন্টার,
আরে শেষে মাংস বর পক্ষই নেবে,
দেখা যাবে, অত সহজ না,
অত সহজ না।
এখনো মাংস সেন্ট্রালেই আছে।
সবকিছু সহজ না, অত হবে না,
চলো।
সেন্টারে।
হবে না।
আহা,
কি করছো তুমি?
চল উজ্জ্বল, তুমি কি করছো উজ্জ্বল?
কি
ওহো,
ঠিক আছে,
হেরো,
করলে কি তোর?
হলো না কেন? জিততে হয়।
চলো রাজা বর পক্ষের দিকে নিয়ে চলো।
কি ব্যাপার?
বর পক্ষ, বর পক্ষ।
বাবা
বরপক্ষকে আমি জেতাবো।
বেশি অ্যাডভান্স।
যান যান যান।
কাকু
তোমার আর রূপার কি
হ্যাঁ
কাকু বর পক্ষের দিকে নিয়ে চলুন, বর
হলো?
অবশ্যই অবশ্যই।
পক্ষ, বর পক্ষের দিকে নিয়ে চলো, বর পক্ষ। ব্যাস। আর
বৌদি, বৌদি,
অত সহজ না।
উজ্জ্বল করতেই হবে কিন্তু, উজ্জ্বল
চলো
হবে না,
করতেই হবে।
বরপক্ষ, বরপক্ষ,
হবে না, হবে না, হবে না, হবে না।
উজ্জ্বল উজ্জ্বল উজ্জ্বল, ইয়ে
বরপক্ষ, মাংস যাচ্ছে বরপক্ষের দিকে।
কোনে পক্ষরা হেরে
আরে
চলো
যাচ্ছি,
বরপক্ষ তো নেবে মাংস।
মাংস বরপক্ষ,
কোনে পক্ষরা হেরে যাচ্ছি, কি করে হবে এটা?
মাংস যাবে বরপক্ষের দিকে।
ইয়েস,
আরে কোনে পক্ষ তো ছাড়ছে না আমাদের।
শেষ পর্যন্ত জিতবে কোনে পক্ষ।
দিয়ে রাজা নিয়ে চল রাজা বরপক্ষের দিকে।
রাজা নাকি ভালো খেলছে।
একমাত্র আমিই আছি।
কি করছো
আমি পারছি
আরে এই তো দুধে ভাতে, দুধে
মা?
হবে না,
ভাতে,
হবে হবে
হবে না, হবে না,
দুধে ভাতে, দুধে ভাতে।
হবে
হবে না, হবে না, হবে না,
আস্তে আস্তে।
আরে তো দুধে
হয়নি।
ওহো কাকু, কাকু বরপক্ষের দিকে নিয়ে চলুন, বরপক্ষের দিকে।
ভাতে তো। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এই দেখো,
চলো চলো চলো।
হবে না, হবে না।
হ্যাঁ এরকম বলবে না, হবে না, না না কেন?
একটা সময় ছিল, না না একটা সময় ছিল আপনি ভালো খেলতেন, এখন
হবে না, হবে না। ঠিক আছে, চিন্তা নেই, চিন্তা নেই, চিন্তা নেই,
ওহো ঠিক আছে।
কোনে পক্ষ যখন এসে গেছে, বরপক্ষ বরপক্ষের কোনো
চিন্তা নেই, চিন্তা নেই, চিন্তা
হবে না, হবে
চিন্তা হবে না।
নেই। উজ্জ্বল হয়ে যাবে, উজ্জ্বল।
বর আহ
আমি বলি, বরের তো জুতো চুরি হয়, এখানে মাংস চুরি হবে দেখো। যাও পিছনে যাও।
চলো দেখি,
হবে না, হবে না, হবে না।
হবে, ইয়েস, এইরকম ভাবে আমরা এগিয়ে
আমি
আবার সেন্টারে চলে
যাব।
আছি, আমি আছি, আমি আছি।
গেছে মাংস, আবার সেন্টারে।
আরে এইভাবে এগোবো আমরা, দেখতে থাকো।
আরে রাজা কি করছিস?
দুধে ভাতে, দুধে ভাতে, দুধে ভাতে, দুধে
না না না, হবে, মা পারবে না,
হবে না।
ভাতে।
পুলিশ, পুলিশ।
ছেড়ে দাও।
চলো
এগিয়ে গেল কোনে পক্ষের দিকে, আর
কাকু, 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 কাকু,
ঠিক আছে, এই দেখো,
মাংস চুরি হচ্ছে।
কাকু, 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 এই তো সেন্টারে।
আর নিতে পারবে না বরপক্ষ।
চলো কাকু চলো
এত নাচার কিছু নেই, হবে না।
এই দেখো,
চলো।
বৌদি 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 খেলতে হবে।
শেষে মাংস
হবে না।
ইয়ে
আবার সে কোনে পক্ষের দিকে এগিয়ে যাচ্ছে,
কোনে পক্ষ জিতবে বলে জিতবো তো।
এ হে উজ্জ্বল, কি করছিস নাকি এইগুলো?
সেই এটা কিন্তু হেভি ছিল। রূপা পারতেই হবে।
হবে না।
আবার সে মাংস কোনে পক্ষের দিকে এগিয়ে যাচ্ছে।
কতদিন চলে এসছে, হবে না।
আর রাজা কি খেলছিস, কি খেলছিস রাজা? কোনে পক্ষের দিকে এগিয়ে যাচ্ছে।
ও তুমি কি খেলছো?
ওহো চলো কোনে পক্ষের দিকে। আহা কাকু চলো নিয়ে যাও, নিয়ে যাও কাকু, নিয়ে যাও।
এত সহজ না, অত সহজ না, আরে এক ঘাট নেই।
সহজ
বরপক্ষের দিকে এগিয়ে যাচ্ছে মাংস।
এটা কোনে পক্ষের দিকে আছে, খেলতেই হবে এবার। এই কি করলে?
চলো এবার আবার দেখো বরপক্ষের দিকে এগিয়ে যাবে।
নো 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 নো, হবে না, হবে না, হবে না।
চলো চলো চলো
সেন্টারে চলো,
মাঝখানে
চলো আবার সেন্টারে চলে গেল।
সেন্টারে চলে এসছে, সেন্টারে চলে এসছে।
এবার তো আমি নেব।
আরে চলো লাস্ট পর্যন্ত
পারলে
পারবে না রূপা,
মাংস।
হবে না, আমাদের জিততে হবে, মান সম্মান আছে।
পারবে না রূপা, পারছে না রূপা, পারছে না।
বারবার বললেই হবে, আমি পারছি না।
ঠিক আছে চলো চলো চলো।
আমাদের জিততে হবে। মাংস খেতেই হবে।
ওহো
নিয়ে যাবো তো,
চলো চলো,
চলো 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 চলো।
নেবো না।
পারেনি মামা, জিততে হবে। কি করছো তুমি?
ওহো চলো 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 চলো।
কি করছো?
ও কাকু কি করছেন আপনি?
আহ তারিকা
আরে গেই খেলছেন।
সেঞ্চুরি সেঞ্চুরি করছে।
আর শেষ শেষ পর্যন্ত কোনে পক্ষই মাংস নিয়ে চলে যাবে।
স্লিপ স্লিপ খেয়ে গেল।
আরে দেখা যাবে।
হবে না, হবে না,
ওহো
বললে বলে হলো না।
কি করছো? কি করছো?
চলো এবার কার পালা?
উজ্জ্বল, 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 উজ্জ্বল,
ফেলতেই হবে, ফেলতেই হবে।
না না,
আহা ওহো
কি করছো তুমি উজ্জ্বল?
হবে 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 হবে
চলো চলো চলো
ই
চলো চলো কোনে পক্ষের দিকে যাচ্ছে, কোনে পক্ষের দিকে যাচ্ছে।
রাজা, রাজা, এ
ওহো চলো চলো ও
দুধে ভাতে, দুধে ভাতে বলেছি, দুধে ভাতে।
তুমি একটাও মারতে পারলে না, একটাও না।
চলো চলো চলো।
পারবে না, অত অত ইজি না, একটা হচ্ছে না।
ইয়া হা গাইস,
আর একটা হলেই পেয়ে যাবো।
এই ফেলো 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 ফেলো, আরে ফেলতেই হবে, ফেলতেই হবে, ফেলতেই হবে,
উজ্জ্বল পারতেই হবে, পারতেই হবে উজ্জ্বল, পারতেই হবে।
একটা হলেই পেয়ে যাবো।
ফেলতেই হবে। কি করলে এটা তুমি? একটুখানি একটু ধরে খেলতে পারবে না লাস্ট টাইম এখানে, লাস্ট টাইমে ধরে ফেলতে পারলে না।
ও গো।
আমি যদি চান্স পাই নিয়ে নেবো।
এই উজ্জ্বলের জন্য এই ঝামেলাটা তৈরি হলো।
তুমি কেন পারলে না এগুলো? তুমি একটা করতে পারছো না ঠিকঠাক
দেখো,
এই এখন এটা।
করে।
হেরো হেরো হেরো, দেখো।